আচ্ছা ভাই, ওই ওইগুলো কি?
এটি ভাই কমফোর্ট, শীতের জন্য দারুণ অফার, আর অনেক অনেক আরামদায়ক কমফোর্ট।
আচ্ছা, আহ, কি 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 আনছে?
কমফোর্ট প্রচুর কমফোর্ট উঠাইছি আমরা এখন, বিভিন্ন কালার দিয়ে প্রচুর, হাজার হাজার আমাদের গোডাউন আর আছে, এন কিছু লাগছি গোডাউন আর প্রচুর কমফোর্ট আছে।
আচ্ছা,
এটি খুব আরামদায়ক কমফোর্ট, খুব মুলাম, খুব ভালো, ঠিক আছে। যারা ইনশাল্লাহ নিতে চান আমাদের চাঁদনী পর্দা গ্যালারিতে আসবেন। একটা খুলে দেখাইবে নাকি, এটা কিন্তু একটার সাথে আরেকটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা,
এটা আপনার বিছানার চাদর, কোল বালিশের কাবার, মাথার বালিশের কাবার দুইটা একদম ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
ওয়াও, হুম হুম হুম, আচ্ছা আহ, আচ্ছা, আহ, এ- এগুলার প্রাইস কত?
এটার সাথে অ্যাডজাস্ট। এটা আপনার এগুলার প্রাইস হয়েছে পঁয়ত্রিশশো টাকা, একদম সীমিত রেটে।
পঁয়ত্রিশশো। আচ্ছা,
তারপর দেখেন কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
ওয়াও,
অনেক সুন্দর সুন্দর কালার।
হুম,
এই যে দেখছেন, এটা বিছাইলে এটা যদি গত্র দেয় এই শীতের জন্য। আরেকটা জিনিস কি জানেন ভাই, এটা আপনি ওয়াশেবল, ঠিক আছে, ওয়াশ করতে অনেক আরাম।
আচ্ছা
একজন ওয়াশ করান যায়, শুকা যায় একদিনে, ঠিক আছে, একদিনে ওয়াশ করা যায়, শুকা যায় একদিনে, এক ঘন্টা শুকা যাবে এক ঘন্টায়।
আচ্ছা, আচ্ছা,
আর এটা আরামদায়ক, আপনার কম্বল তো চার পাঁচজন লাগে ওয়াশ করতে।
হুম হুম,
আরো কালার আছে ইনশাল্লাহ আমাদের এখানে, আরো বিভিন্ন কালার আছে, আমরা খুলে দেখাই।
আচ্ছা, দেখেন দেখেন দেখেন।
প্রত্যেকটার সাথে আপনার ইয়া দেওয়া, এই বিছানার চাদর, কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভার দেওয়া প্রত্যেকটার সাথেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এখন মহিলারা কমফোর্টটা ব্যবহার করতেছে, কমফোর্টটা অনেক আরামদায়ক, যত শীতে হোক শীত লাগবে না।
আচ্ছা,
আর এটা ব্যবহার করা আরেকটা আরাম কি, এটা পাতলা, হ্যাঁ, গায়ে যে দিছে, গায়ে যে দিছে এটা মনে হবে না, এর জন্য দেখছেন খুব সুন্দর সুন্দর কালার।
পাতলা। ওই তো, মানে এত সুন্দর কালার তো আমি এখনো দেখি নাই।
হ্যাঁ ভাই, আমাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা লাভের ভিতরে খুললে দেখাইলে ভাই আমার দোকান ভরে যাবে, আর গোডাউন অনেক মাল আছে, এটা আমরা সীমিত রেটে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, ক- ক- কত রাখতেছেন
এই যে পঁয়ত্রিশশো টাকায়, সবগুলো পঁয়ত্রিশশো টাকায়।
সবগুলো?
আর যারা বিছানার চাদর ছাড়া নিতে চান এরা নিতে পারবেন, শুধু কম্পিউটার নিলে নিতে পারবেন আঠারোশো টাকা, সম্পূর্ণ আঠারোশো টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে আসবেন, আর স্ক্রিন সর্দা লাগলে লাগতে পারেন, যদি লাগেন তাহলে আমাদের নাম্বার যোগাযোগ করবেন। আমরা হোম ডেলিভারি একদম ফ্রি, হোমনার ভিতরে এলে একদম ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই,
ওকে, তাহলে নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one eight two nine six double five six eight four,
আচ্ছা, ওকে, তাহলে আহ, চাঁদনি আহ, পর্দা গ্যালারি।
পর্দা গ্যালারি, হোমনা চৌরাস্তা, মহিলা কলেজের রুটে।
ওকে।